নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর বন্ধুরা, আজকের আমি একটা রেসিপি শেয়ার করব। ব্রেড দিয়ে যে এত সুন্দর গজা বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে আটা ময়দা মাখামাখি ঝামেলা ছাড়াই এরকম একটা গজার কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু একদম পারফেক্ট। আমরা মেলাতে বা কোনো দোকানে যে গজা কিনে খাই সেই গজার থেকে কিন্তু একদম কম কিছু যায় আসে না, একদম সেম হয় গজাগুলো একদম। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি এই গজাটা সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। একদম পারফেক্ট গজা পাবেন আপনারা। তার জন্য কিন্তু এখানে ব্রেড নিয়েছি, দেখুন এই ধরনের ব্রেড নেবেন, তাহলে কিন্তু গজার সাইজটা নেওয়া যাবে। আর আপনারা যদি স্লাইস ব্রেড নেন তাহলে কিন্তু পাতলা পাতলা হবে গজাটা। সবসময় এরকম এইরকম একটু মোটা যে রুট ব্রেডটা পাওয়া যায় সেই ব্রেডটা নেবেন, তাহলে একদম গজার সাইজটা আপনারা পাবেন। তা চলুন এখন এই ব্রেডটাকে আমি কীভাবে গজার সাইজে কেটেছি সেটা আপনাদের সাথে দেখাই, আর আপনারা আমার সাথে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। তা প্রথমে দেখুন আমি গজার সাইজ দিয়ে এগুলো কেটে নিচ্ছি, এইভাবে আমি কেটে নেব। এই পিছনে যে পোড়া অংশটা আছে একটু বাদ দিচ্ছি, কিন্তু এটা তো আমরা ভাজতে হবে সে কালার হিসাবে, কিন্তু এটা বেশি কালার হয়ে যাবে, তাই আমি সাইড দিয়ে কেটে একটু বাদ দিয়ে দিলাম। দেখুন এরকম গজার শেপ দিয়ে নিচ্ছি ব্রেডগুলো, এরকমভাবে আপনারা কেটে নেবেন, একদম গজার মতনই হবে, এরকম মোটা মোটা। আর যদি ওই স্লাইস কেক কেকটা নিতাম তাহলে কিন্তু পাতলা পাতলা হতো, দেখতে কিন্তু গজার আর সাইজ গজার মানে শেপটা আসতো না। গজা বানালে গজার মতনই শেপ লাগবে, সেরকম একটা এই ব্রেডটা নিয়ে আপনারা বানাবেন। তো এইরকম দুটো ব্রেড দিয়ে আমি সেমভাবে কেটে নিচ্ছি, দেখুন এইরকম এইভাবে। আপনারা যদি বেশি বানাতে চান তো বেশি বানাবেন, একদম কম সময়ে, আটা ময়দা মাখামাখি ঝামেলা একদম বাদ, বেলতে হবে কাটতে হবে একদম ঝামেলা। দেখুন শুধু বাজার থেকে ব্রেড নিয়ে আসবেন, কাটবেন, আর এইভাবে আমার মতন করে খুব সহজে গজা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। একদম চটপট বানিয়ে আপনারা রেখে দিতে পারেন যখন ইচ্ছা হবে না। এটা কিন্তু আটা ময়দা গজার থেকে আরও কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি। একবার হলেও আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। ব্রেড দিয়ে যে এত সুন্দর গজা হয় না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তা চলুন এখন শুরু করি। তো প্রথমে একটা তেল প্যান বসিয়ে দিই, প্যানের মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেল দিলাম পরিমাণ মতন। তেল দিয়ে তেলটা গরম হলে আমি ব্রেডগুলো এখানে লাল লাল করে গজার আকার যেরকম সেরকমভাবে ভেজে নেব। গজা যেরকম লাল লাল হয় ওরকম লাল লাল করে আমি কিন্তু ভেজে নেব।
প্রথমে তেলটা হিট করে নেবেন, তারপর লো টু মিডিয়ামে আঁচে ভাজবেন, না কিন্তু উপরটা কিন্তু কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু সাদা থেকে যাবে, তাহলে কিন্তু ভালো হবে না। একদম এরকম লো টু মিডিয়াম আঁচে ভাজতে থাকবেন, সময় হাতে সময় নিয়ে ভাজবেন, দেখবেন তাহলে কিন্তু সব জায়গাটা সমান হবে। দেখুন কী দারুণ হয়েছে, একদম গজার শেপে কী দারুণ দেখতে লাগছে। এরকমভাবে আপনারা কিন্তু ভেজে ভেজে নেবেন সব। আমি ভেজে নিয়েছি, এখন এরকম তেল ঝরিয়ে তুলে নেব সবগুলো। একটু তেল ভাজতে তেল বেশি লাগে, কেন ব্রেডের মধ্যে একটু তেল যায়। তো দেখুন এইভাবে সবগুলো আমি আবার তুলে নেব। এইভাবে কিন্তু আমার যতগুলো ব্রেড কাটা আছে আমি সব ভেজে তুলে নেব। আবারও দিয়ে দেবো আমি যে অবশিষ্ট ব্রেডগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে আবারও ভেজে নেব। দেখুন দিয়ে দিলাম। আমি দুটো ব্রেড দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বেশি করে বানিয়ে বাড়িয়ে রাখতে পারেন, আর অনেক দিন পর্যন্ত রাখা যায়, অনেক দিন পর্যন্ত রাখা যায়, একদম খারাপ হওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন এটাও ভেজে তুলে নিলাম আমি। নিয়ে এখন দিয়ে দেবো এখানে চারশো গ্রামের মতন চিনি। চারশো গ্রাম চিনি দিলাম। চারশো গ্রাম চিনির মধ্যে দেবো হাফ বাটি, যে বাটি এক বাটি চিনি সে বাটি হাফ বাটিরও কম জল দিতে হবে, কিন্তু জল বেশি দিলে অনেকক্ষণ সময় লাগবে আর এই শিরাটা ফুটাতে হবে অনেকক্ষণ, আর জল কম দিলে খুব চটজলদি শিরাটা রেডি হয়ে যায়। দেখুন শিরাটা অলরেডি ফুটে গেছে। আর শিরাটা একদম ঘন করতে হবে। যখন শিরা যখন ওপর থেকে এক ফোঁটা করে শিরা থেকে সুতো কাটবে তখনই কিন্তু শিরাটা রেডি হবে। যখন শিরা রেডি হবে তখন এই বাউলগুলো আরও বেশি হয়ে চারিদিকে সাদা হয়ে ফুটে ফুটে উঠবে। এই খেয়ালটা রাখতে হবে সবসময়। দেখুন এরকম হয়েছে। সুতো কাটবে তখন ভাবতে হবে যে চাশনিটা বা শিরাটা রেডি হয়েছে একদম। দেখুন আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। হাত দিয়ে হাত দিয়েও চেক করে দেখে নিতে হবে যে চিনি ভাবটা আসছে কি না হাতের মধ্যে। এইভাবে কিন্তু আমি চেক করে নেবো। আর সাঁতার তাহলে কী হবে, যে গজার গায়ে যে সাদা ভাবটা সেটা কিন্তু একদম পারফেক্টভাবে আপনারা কিন্তু পাবেন, নাহলে কিন্তু যে গজার গায়ে সাদা ভাবটা সেটা কিন্তু আসবে না। আমরা ছোটোবেলায় যখন মেলাতে যেতাম এরকম গজা খেতে খুবই ভালোবাসতাম মেলাতে। তো দেখুন চাশনিটা রেডি। এখন আমি অফ করে দেবো। একটু ঠান্ডা হয়ে গেছে আসার সাথে সাথে আমি ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে দেবো। ব্রেডগুলো দিয়ে দেখুন একদম আপনাদের সামনে অনবরত এরকম নাড়ছি। দেখুন অলরেডি এটা গায়ে সাদা সাদা চিনিটা যখন যত ঠান্ডা হবে শিরাটা তত কিন্তু এই ব্রেডের গায়ে সাদা সাদা ভাব এসে যাবে।
সাদা সাদা ভাব এসে যাবে। এইভাবে দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে, যত নাড়বেন তত কিন্তু সাদা ভাবটা আসবে, নাড়া বন্ধ করলে হবে না। এইভাবে দেখুন নাড়তে থাকবেন, দিয়ে যে রেখে দেবেন হবে না, নাড়তে হবে অলরেডি। যত নাড়বেন তত এর গায়ে দানা ভাবটা এসে, চিনির যে দানা ভাবটা সেটা আসবে। যেভাবে আমরা কটকটি বানাই সেইভাবে এইভাবে এটা সেই সেম বানাতে হয় এইরকমভাবে। দেখুন এইভাবে আমি কিন্তু অনবরত নাড়ছি, আর আস্তে আস্তে যত শিরাটা ঠান্ডা হবে তত এর গায়ে চিনির দানা ভাবটা এসে যাবে, গজার গায়ে শক্ত হবে আর দানা ভাবটা অলরেডি পড়া শুরু হয়ে যাবে। এইভাবে কিন্তু দিয়ে অনবরত নাড়তে থাকবেন। দেখুন কি দারুণ লাগছে গজাগুলো। এইভাবে কিন্তু আপনারা খুব কম সময়ে আটা ময়দা মাখার ঝামেলা ছাড়াই গজা বানিয়ে নিতে পারেন ব্রেড দিয়ে। খুব কম সময় লাগে বন্ধুরা, শুধু কাটো ভাজো আর এরকম শিরা তৈরি করে গজাগুলো রেডি করে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তা চলুন একদম রেডি হয়ে গেছে, আমি ঠান্ডা করে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কি দারুণ দেখতে লাগছে গজাগুলো। তো বন্ধুরা এই গজা রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি চব্বিশ ঘন্টা পরে আবার রিটার্ন দিয়ে দেবো আপনাদেরকে। দেখুন কি পারফেক্ট, একদম দোকানের মতন গজা, আর খেতে কিন্তু সেই লাগে, একদম ফাটাফাটি। দেখুন একটা একটা গায়ে কিন্তু লাগছে না। এইভাবে দেখুন আমি সবগুলো প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। দুটো ব্রেড দিয়ে কতগুলো গজা হয়ে গেছে, দেখুন কি দারুণ দেখতে লাগছে গজাগুলো। আমি এখন একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন একদম কি শক্ত হয়েছে, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেব, বাই বাই টাটা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে আবারও দেখা হবে। বাই বাই টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।